আমাকে অবমূল্যায়ন করো না, সময় এলে আমি নিজে নিজের মূল্য বুঝিয়ে দেব। নিজের দাম নিজেই নির্ধারণ করো, কারণ সস্তা জিনিসের কদর কেউ করে না। আমি বদলাই না, সময়ের সাথে শুধু নিজেকে আরো উন্নত করি। আমি শান্ত মানুষ, কিন্তু কেউ যদি ভুল করে বুঝে তাহলে বড় ঝড় তুলতে পারে। সবার চেয়ে আলাদা হওয়ার মজাই আলাদা। আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, আমি একই থাকবো আমার মতো। যারা আমাকে হারানোর কথা ভাবে তারা বোকার স্বর্গে বাস করে। আমি কারো প্রতিযোগিতা করি না, আমি নিজেই আমার প্রতিদ্বন্দ্বী। চুপ থাকা মানে দুর্বলতা নয়, সময় এলে আমি আমার জবাব দেব। আমি যেমন তেমনই থাকবো, যারা পছন্দ করে না তারা দূরে থাকুক। আমি সবসময় নীরব থাকি, কারণ আমার ব্যক্তিত্ব চিৎকার করে কথা বলে। আমি কারো মন জয় করতে আসিনি, আমি এসেছি নিজেকে প্রমাণ করতে। আমার উপস্থিতি যারা সহ্য করতে পারে না তাদের জন্য বিদায় দরজা খোলা আছে। আমি কারো ছায়ায় বাঁচি না, নিজের আলোয় উজ্জ্বল হতে শিখেছি। যারা আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করে তাদের জন্য আমার সময় নেই। আমি বদলানোর জন্য জন্মাইনি, আমি তৈরি হয়েছি প্রভাব ফেলার জন্য। আমি নীরব, কিন্তু কেউ ভুল করলে আমি কি বজ্রপাতের মতো গর্জন করতে জানি। অন্যের মতো হতে চাই না, আমি নিজেই আমার মতো সেরা। আমাকে হারানোর চিন্তা করো না, কারণ আমি নিজেই হার মানি না। আমি সহজ নই, আমি দুর্দান্ত। যারা বোঝে না তাদের জন্য আমি রহস্য।